হ্যালো বন্ধুরা, welcome another blog. তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ব্লগ আমরা স্টার্ট করতে যাচ্ছি। আমরা বাসা থেকে এখন বের হলাম ছয়টা চোদ্দোয়। আমাদের সাড়ে সাতটা আমাদের ট্রেনের টিকিট। আমরা চট্টগ্রাম রেল স্টেশন থেকে আমরা বের হব। তো এখন স্টেশনের উদ্দেশ্যে আমরা যাত্রা করছি।
আমরা অলরেডি যাত্রা মোটামুটি স্টেশনের উদ্দেশ্যে শুরু করেছি। সকাল টাইম এই কারণে পুরো চট্টগ্রাম শহর এক প্রকার খালি বলা যায়, কোনো জ্যাম নাই, কোনো।
তো বন্ধুরা, আমরা এখন চট্টগ্রাম রেল স্টেশনে পৌঁছে গেছি। এখন বাজে সকাল ছয়টা সাতাশ মিনিট। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনে প্রবেশ করব। আমাদের কিছু বন্ধু আসার বাকি আছে, তারা আসতে এসে অলরেডি পৌঁছে গেছে। এখনও আমরা তাদের সাথে যুক্ত হইনি, তো তাদের জন্য অপেক্ষা করছি। বন্ধুরা, এ হলো চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। আমরা আমাদের ট্রেনটি খুঁজছি। আমাদের ট্রেনটি হলো পাহাড়িকা এক্সপ্রেস। তো এখন আমাদের ট্রেনের বগিটা আমরা ট্রেন খুঁজে পেয়েছি, কিন্তু আমাদের বগিটা খুঁজতেছি। বগির নাম হলো স্নিগ্ধা। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই বগি স্নিগ্ধা।
এটা হচ্ছে তো চব্বিশ।
ছাব্বিশ।
বন্ধুরা, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়িকা এক্সপ্রেস। এটা হচ্ছে যে আমাদের যাওয়ার ট্রেন। আর আমাদের ঠিক আমার ঠিক পিছনে আছে স্নিগ্ধা, আমাদের বগিটি। তো আমরা এখন চট্টগ্রাম থেকে কিছুক্ষণের মধ্যেই এখান থেকে রওনা দিব। আমাদের পাঁচ দিনের ট্যুর হতে যাচ্ছে এটা। আমার ভ্রমণ সঙ্গী হিসেবে আমরা আছি পাঁচজন।
তো গাইজ, আমরা এখন অলমোস্ট সিলেটে ঢুকে পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, চা বাগান দেখা যাচ্ছে, খুব সুন্দর।
বন্ধুরা, এটা হচ্ছে যে আমাদের রুমটি। তো এখানে দুটো বেড আছে, একটা হচ্ছে সিঙ্গেল বেড আর একটা হচ্ছে ডাবল বেড। আমরা পাঁচজন থাকার জন্য এখানে মোটামুটি ভালোভাবেই থাকা যাবে, কারণ এখানে ডাবল বেডে আমরা তিনজন থাকতে পারবো আর সিঙ্গেল বেডে দুজন অনায়াসে থাকতে পারবে। আর সেই সাথে এখানে টিভি আর ফ্যান এবং এসি আছে। তো সব মিলিয়ে এটা এই প্রাইসে মোটামুটি ভালোই বলা যায়।
আর বাকিটা আমাদের থাকার উপর ডিপেন্ড করতেছে আমরা কতদিন থাকি। আপাতত আমরা দুই দিনের জন্য এটা বুক করছি। এই দুদিন পরে এরপর যদি বাড়তি থাকে তাহলে সেটার জন্য আবার পেমেন্ট করে রাখতে হবে। তো এই ছিল আমাদের সিলেটের থাকার রুমটা।
হ্যালো বন্ধুরা, অবশেষে আমরা আমাদের আজকের ভ্রমণটা শেষ করলাম। তো আমাদের আজকে সিলেটে আসতেই আমাদের প্রায় দশ ঘন্টার মতো সময় লেগে যায়। আমরা সকাল সাতটা বিশে আমরা ট্রেনে উঠি এবং বিকাল পাঁচটায় আমরা সিলেট এসে পৌঁছাই। তো এর পরবর্তীতে আমরা খাওয়া দাওয়ার করি। আমাদের সারা দিন এমনিতে খাওয়ার হয়নি, টুকটাক নাস্তা করেছিলাম, কিন্তু আসলে ভারী কোনো খাবার খাওয়া হয়নি। তো আমরা এসেই সেই জন্য আমরা প্রথমে নাস্তা করি। আর নাস্তা করার জন্য আমরা একটা হোটেলে ঢুকি। মোটামুটি সেখানের খাবারের প্রাইসগুলো রিজনেবল ছিল। তো এরপর আমরা আমাদের খাবারটা শেষ করে আমরা ওখান থেকে বের হয়ে আমাদের রাতে থাকার জন্য আমরা হোটেল খুঁজতে থাকি। আর মোটামুটি এক রাত থাকার জন্য এখানে প্রথমে আমরা দুটা হোটেল খোঁজ করি, কিন্তু আসলে ওগুলোতে প্রাইসটা অনেক চেয়ে বসে। আমরা পাঁচজন ছিলাম, পাঁচজন একটা রুম, সেটা প্রায় তিন হাজার টাকা পর্যন্ত বিল চেয়েছে তারা, যদিও সেটা এসি রুম আমরা চেয়েছিলাম। তো যাই হোক, সেটা আসলে অনেকটা বেশি বলা যায়। এর পরবর্তীতে আমরা একটা রুম পাই, আর সেটা এক রাতের জন্য সেখানে হচ্ছে যে দেড় হাজার টাকা বিল হয়। তো আমরা ওভাবে ডিল করে আমরা দুদিন থাকার জন্য আমরা প্রায় তিন হাজার টাকা আমরা পেমেন্ট করি এবং দুই রাতের জন্য আমরা সেটা অগ্রিম বুক করে রাখি। তো এখন আপাতত আমি আমরা রুমেই আছি। আর রাতটা আসলে এখন বিশ্রামের সময় বিশ্রাম করব। আর কালকে সকালে আমরা বেরিয়ে পড়ব আমাদের সেই সিলেটের দর্শনীয় স্থানগুলো দেখার জন্য।